জিন্দাও করা ছাড়তেছে।
অনেক লাউ হয়েছে, কিন্তু সেই লাউটির সাইজ এরম হইল কি লিগা, গুড়ি গুড়াদা মোটা হয়ে গেছে, পানি ঢালো লাগবো রে প্রচুর লাউ গাছ।
আগে গুলাই দেন কেন?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা উঠা দেখি আমার গাছে মাশাআল্লাহ অনেকগুলা লাউ হয়েছে, কিন্তু দুইটা লাউ বড়। তো এখান থেকে একটা লাউ আজকে রান্না করা মাছের মাথা দিয়া। তো প্রথমে যাই আগে লাউটা উড়াই আনি। আমি যেই জায়গায় বইয়া রান্না করি এই জায়গার মধ্যেই বড় লাউটা, আরেকটা যে এদিকে, তো ওইটার চেয়ে এটা একটু লম্বা হয়েছে আর কি। তো আজকে এটাই পারেনি। প্রথম লাউ উড়াইতেছি আমার গাছের, বিসমিল্লাহ। এই যে নিজের হাতে লাগানো গাছের প্রথম লাউ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে লাউটা। এখনো কিন্তু ফুল পড়ে না, এটা আরো বড় হইলে হইলে। তো এখন যেরকম আছে এরকম খাইতে স্বাদ লাগবো, এর চেয়ে একটু বড় হইলে কিন্তু ওইটা আবার বেশি মজা লাগে না, বিচিগুলা একটু বাড়তি হয়ে যায়। একেবারে কচি লাউ এখনো, এই যে দেখেন। আজকে এই লাউয়ের খোসাটা ফালাইতাম না, কারণ এটা একদম ফরমালিন মুক্ত নিজের গাছের লাউ, এটার খোসাটা খাইতে অনেক মজা লাগবে। তো এই খোসাটা পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করলে কিন্তু অনেক মজা লাগে। এই যে এই লাউয়ের খোসাগুলো হয়েছে সুন্দর করে আমি ছাড়াইছি, এটি পরে ভাজি করাম। আর এখন লাউটা কাটতে নিই, এরকম করে কাটতে নিতেছি লাউগুলা।
লাউটা কাটা শেষ। এখন আমি যে মাছের মাথা নিছি দুইটা, সাথে একটু পেটি মেটি আছে মাছের আর কি, তো এটা একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। মাছের মাথাটারে আমি একদম খুব সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিছি। এই যে এখন চুলাটা ধরাই নি আগে। চুলা ধরাই নিছি। তো প্রথমেই মাছের মাথাটা একটু কষাই নিয়াম, তারপরে লাউটা দিয়াম। আর তরকারিটা বসায়া পরে হচ্ছে লাউয়ের খোসাটা ভাজি করাম। তো আগে তরকারিটা বসাইয়া দিই। তেল, পেঁয়াজ, মাছের মাথাটি দিয়ে দিতেছি, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ, অল্প একটু পানি দিয়ে দিতেছি যাতে মাছটা সুন্দর করে কষানো হয়। এখন মাছটা খুব ভালো করে কষাই নিয়ে আমি কি করি এমন
কাজটা
মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি লাউ গুলা দিয়া দেম। লাউ থেকে এই যে পানি ছাড়া শুরু হয়েছে। এদিকে লাউয়ের তরকারিটা হইতে থাকুক, আর আমি ওইদিকে লাউয়ের খোসাটা কেটে নিলাম। তো এখন দিয়ে দিতেছি কিছু কাঁচামরিচ। লাউয়ের তরকারি হইতে হইতে এদিকে আমি লাউয়ের যে খোসাগুলা রাখছিলাম এই খোসাগুলা কইলে নেই।
আল্লাহ।
লাল শাকগুলো আমার কত বড় বড় হয়েছে, এই যে। তো একদিন লাল শাকগুলো উঠায় রান্না করাম। এখন ওই যে লাউয়ের খোসার সাথে দেওয়ার লেগে কয়েকটা পেঁয়াজ পাতা উঠায় নিতেছি। যে কয়টা উঠাইছি এটি উঠাইলে হয়ে যাব। মাছের যে মাথাগুলো আস্ত আছিল এইটি আমি একটু ভাঙ্গে ভেঙে দিতেছি, তাইলে যে তরকারিটা খাইতে বেশি মজা হয়। আস্তে আস্তে মাছ থাকলে কিন্তু লাউয়ের তরকারি মজা লাগে না। এভাবে যতটুকু সম্ভব একটু ভাঙ্গে দিতেছি। এখন দিয়ে দিতেছি অল্প একটু ধনিয়া পাতা, পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি লাউয়ের খোসাগুলা। এই লাউয়ের খোসার সাথে আমি আবার একটু আলু দিয়ে দিচ্ছি, এই যে চিকন চিকন করে কাটতে। লবণ অল্প দিয়ে দিতেছি, হলুদ গুঁড়া, আর অল্প দিয়ে দিতেছি জিরার গুঁড়া। আর অন্য কোনো মশলা দেওয়ার দরকার নাই। এখন সাথে দিয়ে দেন পেঁয়াজ পাতাগুলা, আর দিয়ে দিতেছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা। আমার ভাজিটাও কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আরেকটু লড়াই ছাড়াই তারপরে নামাই নেব। লাউয়ের খোসা ভাজাটাও হয়ে গেছে, এখন নামাই নিতেছি।